নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দু হাজার চব্বিশ প্রায় শেষ, আর কিছুক্ষণের অপেক্ষা। দু হাজার পঁচিশ আমাদের জীবনের দরজায় কড়া নাড়ছে। এই অবস্থায় আমরা সকলেই ভাবি যে নতুন বছরটা আমরা নিজেদেরকে নতুনভাবে গড়ে তুলব, আমাদের জীবনকে আর উন্নত করব। সেরকম ভাবনা আমারও রয়েছে। বিশেষ কিছু কি করতে পারবো জানি না, কিন্তু কথা বলতে ভালোবাসি, তাই নতুন একটি উদ্যোগ নিচ্ছি। খুবই সাধারণ উদ্যোগ। আমি ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে এর আগে অনেক কাজ করে থাকলেও এই প্রথম নিজের ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা সকলে আমার পাশে থাকবেন। দু হাজার চব্বিশের শেষ দিন, সকলেরই কিছু না কিছু প্ল্যান থাকে। আমারও কিছু প্ল্যান রয়েছে। প্ল্যান বলবো না, বিশেষ কিছু কাজ রয়েছে। আর সেই কাজ হলো আমার বিদ্যালয়, আমার প্রাক্তন বিদ্যালয় বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন গার্লস হাই স্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আর সেই অনুষ্ঠানেই যাব। দেখা যাক দিনটা কেমন কাটে। আমি একেবারে রেডি। একটা সাদা ঢাকাই পরেছি আর খুব সিম্পল মেকআপ করেছি। এবার স্কুলের উদ্দেশ্যে যাব। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের স্কুলটা। সেভাবে ভিডিও করা হয়নি, কিন্তু এখানে দেখেই বোঝা যাচ্ছে যে আমি কতটা মনোযোগ সহকারে কাজ করছি। আমার সে ছোট্টবেলার স্কুল অনেক বদলে গিয়েছে। পরিবর্তন এলেও অনুভূতিটা এক। মঞ্চ উপস্থাপনার সময় একটি মুহূর্ত। গর্বের পঁচাত্তর বছর। অবসর সময় তোলা কিছু ছবি ভাগ করে নিলাম।
হাই, এবার আসি নিজের ভাবনায়। অনুষ্ঠান মোটামুটি ভালোই হয়েছে। বিশেষ একটা ভিডিও আমার করা হয়নি কিংবা ফটো তোলা হয়নি, তার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কিন্তু যদি আমার ব্যক্তিগত ভাবনায় আসি, তাহলে এটুকু তো বলতেই হবে যে এত বছর পর, প্রায় ন দশ বছর পর সেই পুরাতন স্কুলে আবার যাওয়া, সেই সব প্রিয় ম্যাডামদের সান্নিধ্য লাভ করা, তার সঙ্গে সেই পুরাতন জায়গা যেটা একটা আলাদাই নস্টালজিয়া কাজ করছিল আমার মধ্যে, ভালো লাগছিল খুব সেই পুরাতন ম্যাডামদের সঙ্গে আবার নতুন করে কথা বলতে পেরে। আরও অনেক নতুন ম্যাডামদের সঙ্গে পরিচয় হয়েছে। আশা করি পরবর্তী সময়ে বিদ্যালয়ের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত থাকতে পারবো। অনেকটা বছর গ্যাপ গেছে আমার, আমি যোগাযোগ রাখতে পারিনি বা কোনো কারণে হয়ে ওঠেনি, কিন্তু এবার চাইবো যে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ রাখতে, কারণ এখান থেকেই আমাদের সকলের যাত্রা শুরু হয়, আমারও যাত্রা শুরু হয়েছিল বিদ্যালয়ের মঞ্চ থেকেই। যেটা আমি মঞ্চেও বলছিলাম যে
বিদ্যালয়ের মঞ্চই আমাদেরকে প্রথম শেখায় যে কিভাবে আমরা নিজেদেরকে উপস্থাপিত করব। সেই মঞ্চে এত বছর পর আবার দাঁড়াতে পেরে খুবই ভালো লাগছিল। মোটের উপর খুব ভালো গেছে দিনটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। ধন্যবাদ।